যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা তাতে ভরা, আমার।
এই যে আপনারা ভিডিও চিত্রটি দেখলেন, একটি হেফজখানার কিছু ছাত্ররা মিলে একটি ফানি কন্টেন্টে তারা হেঁটে আসছে। আর এই ভিডিওটি ধারণ করেছে অবশ্যই তারই তাদেরই মাদ্রাসার একজন শিক্ষক বা শিক্ষক মণ্ডলীদের থেকে একজন। এটা শিক্ষকের নেগরানিতেই হয়েছে যতটুকু ধারণা করা যাচ্ছে। তো যে শিক্ষক এই কাজটি করেছেন, এটা কতটুকু ঠিক হলো? এই বাচ্চাদের ভবিষ্যতে তারা কি শিখবে যখন শিক্ষকই তাদেরকে টিকটকের ময়দানে নামিয়ে দিচ্ছে? হিফজখানা হতে পারে, সেটা নাজেরাও হতে পারে, সেটা মক্তব হতে পারে, বা ছোট ছোট বাচ্চারা এক একজন এক ডিপার্টমেন্টে পড়াশোনা করছে। তো আমরা যারা মাদ্রাসা সাথে সম্পৃক্ত, মাদ্রাসার টুকটাক পরিচালনা পরিষদ দেখাশোনা করি, তারা আমরা এই বিষয়গুলো খুবই সাফার করতেছি যে যখনই কোনো হেফজখানার শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে, তাদের হাতে ফোন থাকে এবং তারা এই ফোনগুলো দিয়ে টিকটকে ছাত্রদের বিভিন্ন অবস্থা তুলে ধরে, গানের গান দিয়ে হোক, বিভিন্ন সাউন্ড দিয়ে হোক, তারা বাচ্চাদেরকে টিকটকে সেগুলো তুলে ধরছে। রিসেন্টলি আমাদের মাদ্রাসার একটি ঘটনা, শিক্ষককে নিয়োগ দেওয়া নিয়োগ দেওয়া হয়েছিল, সে ছিল পুরোদস্তুর টিকটকার এবং সে টিকটকে মাদ্রাসার ছাত্রদের বিভিন্ন সময়ের বিভিন্ন মোমেন্টস ধারণ করে সে টিকটকে ছাড়ত। তো সেটা আমাদের কর্তৃপক্ষের যখন নজরে আসলো, তখন আমরা সাথে সাথে তাকে ছাঁটাই করে দিতে বাধ্য হয়েছি তার এই টিকটক করার কারণে। কওমি মাদ্রাসা থেকে যখন ছাত্ররা এই ধরনের শিক্ষা পাবে, তো আলিয়া মাদ্রাসা, স্কুলগুলো, কলেজ, ভার্সিটিগুলো, সেগুলো সেগুলোর কথা নাই বললাম, কওমি মাদ্রাসায় আস্তে আস্তে টিকটকের জগতে চলে যাচ্ছে। গানের ব্যাকগ্রাউন্ড লাগিয়ে তারা তারা নাচানাচি করছে বাচ্চারা বাচ্চারা এবং সেটা নে সেটা পুরো দোস্ত ডিরেক্ট করতেছে, ডিরেকশনে আছে, ডিরেকশন করতেছে হচ্ছে মাদ্রাসার শিক্ষক, হিফজখানার শিক্ষক। তো এর পিছনে আর্টিস্টকে জানেন? এই যে আর্টিস্ট।
ঠিক না ঠিক
এই আর্টিস্টগুলোর কারণেই আজকে সারা বিশ্বে এই ধরনের মহামারী ছেয়ে গিয়েছে। এরা নিজেদেরকে ইসলামিক স্কলার দাবি করে, দ্বীনের দায়ী দাওয়াত করে, বিভিন্ন মাঠে ময়দানে তারা দাওয়াত দেয়। আসলে দেখুন তাদের, তাদের টিকটক ওয়ালে গিয়ে দেখুন, ফেসবুক ওয়ালে দেখুন, দায়ীর কোনো ছিটা ফোটাই নেই। যে দিনের দাওয়াত দিবে, যার থেকে মানুষ অনেক কিছু শিখবে, কোনো ছিটা ফোটাই নেই। সে গানের ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন শো অফ করে বেড়াচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের দায়ী এবং এই ধরনের টিকটকার হিফজখানার শিক্ষকদের থেকে হেফাজত করুন। আমিন।